ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা দেবসেনাপতি কার্তিকের কথা স্মরণ মনন করব। খুব সাম্প্রতিককালেই ঘটে গেল kartik puja এবং ভারতবর্ষ তথা আমাদের বাঙালির কৃষ্টি ঐতিহ্য সংস্কৃতিতে এই 12 মাসে 13 পার্বণের কথা আমরা সকলেই জানি। আসলে এগুলি সবই আমাদের সেই ভক্তিলাভের এক একটা পরাকাষ্ঠা। আজকে আমরা তাই kartik puja নিয়ে স্মরণ করব এবং অনুষ্ঠানের শুরুতেই আপনাদের জানিয়ে রাখা ভালো যে প্রতিদিন হয়তো নিয়মিত আমরা কমেন্ট আপনাদের দেখতে পাই, অনেক সময় কোয়েরি থাকলে আপনারা আমাদের ব্যক্তিগতভাবে সরাসরি হোয়াটসঅ্যাপ করবেন। চ্যানেলের কমেন্ট বক্সে কোনো কমেন্ট হয়তো করলেন, কখনো কখনো কাজের চাপে আমরা মিস করে গেলাম, তখন আপনাদের মধ্যে একটা অভিমান বা দুঃখ তৈরি হয়, সেটি কিন্তু রাখবেন না, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলে রাজা মহারাজের কথা মনে পড়ছে। রাজা মহারাজকে একবার প্রশ্ন করা হয়েছিল যে এই সংসারে কতগুলো কাজ করা আমাদের কর্তব্য বলে মনে হয়, সেগুলো কিভাবে করা যায়? রাজা মহারাজ তাতে উত্তর দিয়েছিলেন, ধর্ম প্রসঙ্গে ব্রহ্মানন্দ এই বইতে পাবেন, যে আপনি যদি এভাবে করতে পারেন যে এটা ভগবানের সংসার, আমার নয়, তাহলে আপনার কিছু ক্ষতি হবে না। সংসারে কোনোটাই আমার এই বোধ রাখবেন না। আমায় যতদিন তার ইচ্ছা রাখবেন, আবার যখন খুশি সরিয়ে দেবেন। সংসারে কাজকর্ম করবার সময় খুব মন দিয়ে করবেন, আপনার উদ্দেশ্য কেউ যেন বুঝতে না পারে। মনে মনে কিন্তু ঠিক থাকবে, আমার কিছুই নয়, কোনো জিনিসেই আসক্তি থাকবে না। মনে প্রাণে জানতে হবে আমি কিছুই না, তিনিই সব করছেন। তাঁর ইচ্ছায় এই সংসারে থাকলেও ভালো, না থাকলেও ভালো, তাঁর যেরূপ ইচ্ছা সেটাই তিনি করুন। ঠাকুর সেই জন্য বলছেন না যে রাখাল যুগে যুগে প্রত্যেক অবতারের লীলা সহচর হয়ে এসেছে। আমরা স্বামী নির্বাণানন্দজির মুখেও সেটি শুনতে পাই। তাকে যখন বলা হয়েছিল আপনি ব্রহ্মজ্ঞানী মুক্ত পুরুষ, তখন বলছেন এটা আমার বিদেহ মুক্তি নয়, আমাদের বারবার আসতে হবে। একদম যতবার রাজা মহারাজ আসবেন ততবার নির্বাণানন্দজিকে আসতে হবে। ঠিক তেমনি যতবার অবতার আসবেন, এই রাখাল যুগে যুগে প্রত্যেক অবতারের লীলা সহচর হয়ে এসেছে।
সেই জন্য আমরা বারবার মনে রাখতে পারি যে এই অন্তর্জীবনের যে আনন্দ, সেইটি রাখাল মহারাজ পেয়েছিলেন এবং ঘর সংসার সব ফেলে অধ্যাত্ম জীবনের আকর্ষণ বা টান দেখে অনেকেই মনে হয়েছিল যে রাখালের মনে আছে তো যে তার ঘরে নবপরিণীতা স্ত্রী বর্তমান। এবং সেখানে ঠাকুর আমাদের স্মরণ করিয়ে দিচ্ছেন, নরেন্দ্র, ভবনাথ, রাখাল এরা সব নিত্য সিদ্ধ, ঈশ্বর কোটি, তার আবার সংসারে ভয় কি? যে নিত্য সিদ্ধ সে মনে করলে সংসারেও থাকতে পারে। কেউ কেউ দুই তলোয়ার নিয়ে খেলতে পারে, এমন খেলোয়াড় যে ঢিল পড়লে তলোয়ারে লেগে ঠিকরে যাবে। আপনারা হয়তো ভাববেন যে আজকে এরম কথা হচ্ছে কেন? কারণটা এই kartik puja এলেই আমাদের মনে হয়, দেখবেন পাড়াতেও অনেকেই সেই বাড়িতে কার্তিক ফেলে রেখে যায়, যে একটা গৃহস্থ জীবন, তাদের একটা নতুন সুসন্তান আসুক ইত্যাদি ইত্যাদি। সেই জন্য পরে এই রাজা মহারাজের সঙ্গে ঠাকুরের তো সেই প্রেম, আকর্ষণ, ভালোবাসা যাই বলুন না কেন, ঠাকুরের মানসপুত্র তো, সেই জন্য বলছেন। এরপরে রাখালের শ্বশুরবাড়ি যখন তাকে সংসারী করবার চেষ্টা করছে, তখন ঠাকুর সাবধান করছেন মনমোহনকে, তুমি রাগই করো আর যাই করো, রাখালকে বললুম ঈশ্বরের জন্য গঙ্গায় ঝাঁপ দিয়ে মরেছিস এ কথা বরং শুনব, তবু কারুর দাসত্ব করিস, চাকরি করিস, এ কথা যেন না শুনি। এরা নিত্যসিদ্ধ, আমাদের জন্য কিন্তু এটা নয় একেবারে। আমরা যদি ভাবি যে চাকরি টাকরি ছেড়ে দিয়ে গঙ্গায় ঝাঁপ দেবো তো পারবো না, তো আমাদের তো সেই আধারটা নেই, আমাদের মনে রাখতে হবে। সেজন্য রাজা মহারাজকে এটি তিনি উদ্দেশ্য করে বলে দিলেন, অর্থাৎ পাঁকাল মাছের মধ্যে থাকতে হবে, কিন্তু পাঁকের দাগটি লাগানো চলবে না। দেবসেনাপতি কার্ত্তিক বলা হয়, তিনি রূপ এবং সৌন্দর্যের প্রতীক, আর তার বাহন ময়ূর। খ্রিস্টীয় দ্বিতীয় শতকে পাণিনি তার মহাভাষ্যে বলছেন শিবস্কন্দ বিনাশ ইতি, অর্থাৎ শিব এবং কার্তিক প্রতিমূর্তির প্রসঙ্গ থাকায় 2200 বছর আগেও শিব এবং কার্তিকের উপাসনা ভারতবর্ষে ছিল। এবং বলা হয়েছে যে ভারতবর্ষে বীর সন্ততি রূপে সমৃদ্ধ লাভের জন্য এই দেবসেনাপতি কার্তিকের বন্দনা ছিল। বীর্যশালী এবং ভারতের মুক্তি সাধক বীর পুত্রের জন্য এই kartik puja প্রাচীনকাল থেকে চলে আসছে। বলা হয় ভবন্ধ বীরপুত্রাশ্চ ভারত মোক্ষ সাধকা। প্রাচীনকালে মানুষ এই তাদের আরাধ্য দেবদেবীকে কল্পনা করেছে এবং যে জন্তুকে পোষ মানাতে পেরেছে তারই পিঠে চড়ে বসেছে।
কার্তিকের বাহন ময়ূর। শাস্ত্রে থাকলেও দুর্গা, কালী, জগদ্ধাত্রীর মতন প্রতিমা নির্মাণ করে kartik puja হয়তো খুব বেশি দিন প্রচলিত হয়নি, যদিও কালনা কাটোয়ার দিকে প্রচুর kartik puja হয়। এবং প্রথম দুর্গাপূজা হয়েছিল মূর্তি করে তাহেরপুর রাজা কংসনারায়ণ রায়ের বাড়ি। এবং তারও আগে কালী পুজো নির্মাণ করেছিলেন, মানে মূর্তি করে নবদ্বীপের তন্ত্রাচার্য কৃষ্ণানন্দ আগমবাগীশ। জগদ্ধাত্রী পুজো মূর্তিতে প্রথম শুরু করেছিলেন নদিয়ার অধিপতি মহারাজ কৃষ্ণচন্দ্র রায়। আর কার্তিকের প্রথম প্রতিমা নির্মাণ করে পুজো করেন চুঁচুড়ার সোম বংশের বলভদ্র সোম 1780 সালে। এবং তারপর কয়েকটি প্রাচীন পরিবার, বিশেষ করে জমিদার বংশ থেকে এই kartik puja বাংলাদেশের সর্বত্র ছড়িয়ে পড়ে। এবং চন্দননগরের দেওয়ান ইন্দ্রনাথ চৌধুরী প্রথম জগদ্ধাত্রী পুজোর মতন চুঁচুড়া, হুগলি, বাঁশবেড়িয়া অঞ্চলে kartik puja যেরকম সাড়ম্বরে অনুষ্ঠিত হয় সেরকম আর কোথাও হয় না। চুঁচুড়ার ওলন্দাজ শাসনকর্তাই বীর পুজোর পৃষ্ঠপোষক ছিলেন। দেব সেনা কার্তিকের আবির্ভাব আর 10 জনের মতন হয়নি। মহাভারতের কথায় লোকহিত হেতু মহাদেব অগ্নি হইলা উমাধরী সোহা মূর্তি তোমা উৎপাদিলা। 6টি মাথা যার, 12 কান, এরকম জঠর দেখে ঋষিগণ স্তব করছেন। ব্যাসদেব লিখছেন, তেজময় স্কন্দ রেখে জন্মিল নন্দন, স্কন্দ নামে খ্যাত পূজা করে ঋষিগণ। 6 শির, দ্বাদশাক্ষী, দ্বাদশটি কর, 12 কর্ণ, এক গ্রীবা, এক জঠর। তিনি জন্মগ্রহণ করা মাত্রই পৃথিবী স্পন্দিত হল এবং দেবতারা তখন ইন্দ্রের কাছে গেলেন। ইন্দ্র বললেন, এই শিশু সৃষ্টিকর্তা ব্রহ্মাকে পর্যন্ত বিনাশ করতে পারে, তাকে আমি কি করে বিনাশ করব? তখন তারা লোকমাতাগণকে বিনাশ করার জন্য 6 কীর্তিকা সুন্দরী গঙ্গায় সর্বনে ভাসমান নবজাতককে দেখে তাকে বিনাশ করার পরিবর্তে তাকে সঞ্জীবিত করেছিলেন। সেই শিশুই পরবর্তীকালে হয়েছিলেন ত্রিলোক শ্রেষ্ঠ যোদ্ধা, মহাবীর্যবান, অপরূপ দর্শন কার্তিকেয়। ইন্দ্র তাকে ত্রিলোক শাসন করার জন্য ইন্দ্রত্ব পর্যন্ত দিতে চেয়েছিলেন, কিন্তু তিনি তা নেননি। এবং কার্তিকের দেব সেনাপতিত্ব গ্রহণ করে অস্ত্রের আশ্চর্য বিক্ষেপণে অসুর শ্রেষ্ঠ তারকাকে নিহত করে তিনি উড্ডীন হয়েছিলেন যৌবন শক্তির বিজয় পতাকা নিয়ে। সেজন্য বলা হয়, দেবসেনাগণের তুমি অধিনেতা, তুমি প্রচণ্ড প্রভু শত্রুগণ জেতা, গঙ্গা সোহা মহা আর কীর্তিকা নিচয়, হে দেব তোমার মতন এরা সব হয়। হে দেব কুকুট তব হয় ক্রীড়ানক, ইচ্ছা মতে রূপ তুমি ঘর অসংখ্যক। তুমি দক্ষ, তুমি সোম, তুমি সমীরণ, তুমি ধর্মগিরীশ্বর সহস্রলোচন।
কৃপা কৃপা কর ষড়ানন, তুমি অন্তর্যামী, তব শুদ্ধ গতি কিছু নাহি জানি আমি। চূড়া, হুগলি, বাঁশবেড়িয়া এই কার্তিকের বহু রকম মূর্তি দেখা যায়। তার মধ্যে রাজা কার্তিক, বাবু কার্তিক, লড়াই কার্তিক, অর্জুন কার্তিক উল্লেখযোগ্য। কোথাও কোথাও জোড়া কার্তিকের পূজা হয়, আবার কোথাও বা কার্তিকের সঙ্গে বিরাট আকৃতি দেবাদিদেব মহাদেব এবং সিদ্ধিদাতা গণেশের পুজো হয়। বাবু কার্তিক বসে থাকেন একেবারে বাবুর মতন, তার বাহন ময়ূরের ওপর, আর পরনে থাকে ফরাস ডাঙার। এবং এই বাবু কার্তিক তার বাহন ময়ূরের ওপর থাকে, আর পরনে থাকে ফরাস ডাঙার কালো পাড় ধুতি, কাঁধে থাকে দামি একটা কাশ্মীরি শাল। রাজা কার্তিক বসে থাকেন দুটা ময়ূরের ওপর বাবু হয়ে, পরনে কোঁচানো ধুতি আর গায়ে জরির জমকালো জামা। তার পাশে দুজন দাঁড়িয়ে থাকেন, লক্ষ্মী এবং সরস্বতী। সাহাগঞ্জ পোস্ট অফিসের কাছে রাজা কার্তিকের মূর্তিও খুব সুন্দর হয়। এই কার্তিক পুজোর দিন কার্তিক ছাড়া আরও বহু দেবদেবীর পূজা এই চুঁচুড়া বাঁশবেড়িয়া অঞ্চলে হয়ে থাকে। প্রখ্যাত অধ্যাপক সিলভান লেভি বলছেন যে গ্রিকদের অনুপ্রেরণায় ভারতে কার্তিক পুজো শুরু হয়েছিল এবং এই পুজোর দুটো দিক, একটা হচ্ছে কার্তিক হচ্ছেন সাহসের প্রতীক, তাকে আরাধনা করলে লোকে সাহসী হয়, আর আরেকটি হচ্ছে তিনি প্রজননের প্রতীক। ওলন্দাজরা প্রজা বৃদ্ধির জন্য চুঁচুড়ায় কার্তিক পুজোর প্রচলন করেছিল এবং তাদের জন্যই এই পুজো প্রসার লাভ করে। আর বাঁশবেড়িয়ার কাছে দেবী কমলার পুজো উল্লেখযোগ্য এই কার্তিক পুজোর সময়। সুতপ্রদ কার্তিক, যারা তার পুজো করেন তাদের সেই পুত্রই দেবেন যে পুত্র কেবল তপ্ত কাঞ্চন বর্ণ নয়, সে পুত্র হবে দেশমাতৃকার সেবায় উৎসর্গীকৃত সৌন্দর্য বীর্যে গরিয়ান। সেই জন্য বলা হচ্ছে কার্তিক পুজোর মন্ত্রে, ময়ূর যার বাহন, তপ্ত সোনার মতন যার গায়ের রং, হাতে যার শক্তি দয়, সেই বড়দাতা মহাভাগ কার্তিকেয় দেবকে বারবার প্রণাম। পতঞ্জলি পাণিনি ভাষ্যের মধ্যে শিব এবং কার্তিকের প্রসঙ্গ উল্লেখ করা রয়েছে। কবি মনমোহন বসু কার্তিক সম্পর্কে খুব সুন্দর বর্ণনা লিখেছেন। আর সুত ষড়ানন সুতরুণ সুদর্শন, সুবসন সুভূষণ দেহে শোভন, সৌন্দর্য মাধুর্য শৌর্য একত্রে মিলন, কোমল করে ভীষণ খড়সর সরাসন, সুবাহন ময়ূরে বিহারে। এই কার্তিক পুজোর বীরত্ব ব্যঞ্জক যে দেবতা, তাকে আমরা বারবার স্মরণ করছি। এবং এই যে পুজো, সেই পুজোর ব্যাপারে আমাদের বারবার মনে হয়, যেটি রবীন্দ্রনাথ আমাদের বারবার স্মরণ করিয়ে দিচ্ছেন, যে যার ধর্ম যেটা সেটা তার পক্ষে বন্ধন নয়, সেটাই তার আনন্দ। এবং পুজো উপলক্ষে ধর্মকর্ম বলতে গিয়ে তিনি বলছেন এই ধর্ম সাধনার দুটো দিক, একটা শক্তির দিক, একটা রসের দিক। শক্তির দিকটা হচ্ছে বলিষ্ঠ বিশ্বাস, অর্থাৎ মনের মধ্যে একটা নিশ্চয় অনুভব যে একটা দাঁড়াবার জায়গা আছে, একটা পৌঁছানোর স্থান আছে, এবং এই বিশ্বাসের মূলে একটা উপলব্ধি আছে। সেই উপলব্ধিটা হচ্ছে ঈশ্বরই একমাত্র সত্য। সেই জন্য আমাদের এই যে পূজা পার্বণ, এই যে দেবতাদের আরাধনা, সবের মূল কারণ কিন্তু সেই একটি ভগবান লাভ। জোশও করে তাকে লাভ করতে হবে, এছাড়া আর অন্য কোনো উপায় নেই। ওই জন্য বিজ্ঞান মহারাজ বলছেন না যে মনের মাইন্ডটাই হচ্ছে গ্রেটেস্ট প্যাশন, এবং মনটা যখন আমার কন্ট্রোলে রয়েছে তখন তাকে ওই পজিটিভ খাদ্যই দিতে হবে, এছাড়া কোনো উপায় নেই। আমাদের এইটি বারবার স্মরণ করতে হয় যে সংসারে ফুলের মতন পবিত্র হয়ে থাকতে হবে, এবং সেটি দেবপুজোর মধ্যে দিয়েই আমাদের এগিয়ে যাওয়া। আজকের এই সীমিত অনুধ্যানে আমরা দেবসেনাপতি কার্তিকের চরণে প্রণাম জানাই। আপনাদের সকলকে প্রণাম জানিয়ে আসন্ন যে শীতকালীন সেবামূলক কাজ, তার জন্য আপনাদের আহ্বান রইল, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে রাত্রি 9টার পর যে কোনো দিন ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আগামী 8ই ডিসেম্বর বেলুড় মঠে ও দুটি চরণসার আয়োজিত অভেদানন্দ কনভেনশন সেন্টারে একটি ভক্ত সম্মেলন, সেই ভক্ত সম্মেলনে আপনারা যোগদান করতে পারেন। তার প্রবেশপত্র রয়েছে, সেটি আপনারা সংগ্রহ করতে পারেন। আর বেশ সাধুসঙ্গের ইতিহাস নিয়ে রয়েছে, অনেক সন্ন্যাসী মহারাজদের সঙ্গ করার সুযোগ হচ্ছে, সেটি নিয়ে আমরা কোনো একদিন আবারও হয়তো এই আধ্যাত্মিক স্মরণ মননে ব্রতী হব। আমরা ঝাড়গ্রাম এবং প্রত্যন্ত অঞ্চলে যেখানে দরকার সেখানে পৌঁছে যাবার চেষ্টা করব। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।